কাটার মতো দাও, এদিক থেকে ওদিক নাও, তাইলেই হয়ে যাবে। শিখো। আজকে আমরা অনেক কাজ করতেছি, গরম পায়া, মানে আজকে ওয়েদারটা এত ভালো, একটু ঠান্ডা নাই বাইরে, তাই আজকে আমরা অনেক কাজ করতেছি মা ছেলেরা মিলে। পারো
Yeah, buddy.
সুন্দর ঘাস পরিষ্কার করার জন্য কত সুন্দর না?
Yeah.
তুমি এই কটা আমার পরিষ্কার করে দাও ঘাসগুলি, পরে আমি ঝাড়ু দিই। ওকে, আমি একটু ওই পাশে ওই যে ওই কাজগুলি করে আসি, টবগুলি রেখে আসি নাকি?
Yeah.
এই টবগুলি একটু গোছাই, এই টবটা নিচে টবগুলি টানাইতে হবে এভাবে করে, আর এই ব্যাগ ঠেক মলা ছিল সবগুলি গোছাইতে হবে। ছোটটা দিব, ছোট আছে একটা ঘাস উঠানোর জন্য, ছোটটা দিব,
দেখি।
দেখবা? এটা হলো হাতের, এই যে এটা ছোট, এটা চাও না?
এটা চাই, এটা চাই, এটা চাই।
এটা দিয়ে উঠাতে ভালো, এই যে মাথাটা দিয়া।
Yeah, but এটা তো আরো ইজি। এটা লাইক আরো এটা বেশি ঠিক।
এই যে দেখো, এই যে দেখো, এটা সুন্দর হাত দিয়ে উঠে যায়, দেখো, এই যে দেখো এটা উঠে যায়। আমি বাম হাতে করতেছি তারপরও। আচ্ছা দেখো তোমার কাছে যেটা ভালো লাগে সেটা দিয়ে করো। ওকে,
হুম।
আমার কাছে তো হাতের ছোট এটা দিয়ে করতে ভালো লাগে, আর তোমার ভালো লাগে ওটা দিয়ে করতে, বড়টা।
Yeah.
আচ্ছা কষ্ট করে ফেলো, গোড়াটায় কাটা দাও। এই তো মৃদুলও শিখে গেছে, দেখছো? মৃদুল এখন পারে। মেহাদ দেখা যাও, মৃদুল এখন পারে,
হ্যাঁ। ওকে।
দেখছো? মৃদুল এখন পারে। তুমি কোথায় মেহাদ? আসো,
হ্যাঁ।
দুইজন তাড়াতাড়ি শেষ করে ফেলো। একের অধিক ভালো, বুঝছো? একা একা কাজ করলে শেষ হয় না, দুইজন করো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ঝাড়ু দিবা? আচ্ছা তাহলে দাও, যে কোনো একটা কাজ করো, করলেই ভালো।
Oh, that's good.
করলেই ওইটা শেষ হয়, বুঝছো? যে কোনো কাজ হোক,
Yeah, you do that.
কারণ করতেই তো হবে।
I do this. Yeah.
এই যে অনেক পরিষ্কার হয়ে গেছে, যে এখন নাই, দেখছো? এখন নাই, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে ভালোই। মেহাদ সুন্দর ঝাড়ু দিতে পারে। মেহাদ কিন্তু আমাকে ঘরও ঝাড়ু দিয়ে দেয় না মেহাদ?
জি।
মেহাদ আমাকে ঘরও ঝাড়ু দিয়ে দেয়। মেহাদ খুব সুন্দর করে ঘর ঝাড়ু দিতে পারে এবং ঘর গোছাইতে পারে, মাশাআল্লাহ। মেয়েরা অবশ্যই সব কাজ করে, আমার মেয়ে নাই, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার ছেলেরা আমাকে ঘরের কাজে হেল্প করে।
কাপড়গুলি শুকিয়ে গেছে মেহাত, সবগুলি কাপড় ঘরে নিয়ে যেতে হবে। আজকের দিনে অনেক কাজ করলাম আমরা, না মেহাত, মেহেদুল?
Yeah, so we deserve.
আজকে আমরা অনেক কাজ করছি, কারণ
So we deserve.
আজকে অনেক সুন্দর মানে শীত চলে যাওয়াতে বাচ্চারা হাসি খুশিতে মানে একদম মনে হইতেছে কোনো ঠান্ডাই নেই। কিন্তু আগামীকালকে নাকি আবার ঠান্ডা পড়বে মেহাত, কালকে নাকি ঠান্ডা হবে ওয়েদার, এরকম থাকবে না, বুঝছো? তাই আজকে যা করার করে নেই, পরে ঠান্ডা আসলে হলে তার বাইরে আসা যায় না, ঠিক না? ঝাড়ু কি ভেঙে ফেলাবা?
Yes.
তুমি যেভাবে ঝাড়ু দিতেছো মনে হইতেছে ঝাড়ু ভেঙে যাবে।